আমি ঢুকি তাহলে।
এই টাইম কাউন্ট হচ্ছে এখন থেকে, টাইম
দিছি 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 দিছি।
এই বস, তুই বস না, একটা চেয়ার নে, চেয়ারটা নে।
হয়ে গেছে। কোথাও হচ্ছে তো টাইম পাস হচ্ছে না, ইনজুরি টাইম চলে আসছে।
যেমন একুশ সেকেন্ড বাইশ সেকেন্ড হয়ে গেছে।
আচ্ছা রেডি রেডি স্টার্ট।
স্টাফ দিছি কিন্তু।
এই সবাই চলে আইছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাবি চলে আইছে, ভাবি চলে আইছে, ভাবি না বউ চলে আইছে।
এই তা কও, তোমাদের হাতে তো আমার নিস্তার নেই, কি গান শোনাবো কও দিন?
ওই পাইছো শোনা কিসা শোনাও।
পাইছো পাইছো।
আমি আজকে নতুন একখান গান গাবো, হরিকালী ঘোড়ার গল্প।
আরে না না, পাইছো শোনা কিসে?
আরে না না, পাইছো শোনা, পাইছো শোনা, কিসা কও।
কি এক গান শুনতে তোকে রোজ ভালো লাগে।
ও খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা দাদা, তোকে কথা থাকলো ধরলাম, এই ধর হারমোনিয়াম ধর। আ কে যেন মিলাইছে মেলা, কার বা অবদান, ফুল বাগিচায় বসে কত পাপিয়া গায় গান। সাগরে কি নেই, সাগরে কি তাই বুঝিবে নদীর কলতান, তুমি কি বুঝিবে বন্ধু আমার বাঁধা গান। সাগরে কি তাই বুঝিবে, সাগরে কি তাই বুঝিবে
তাই বুঝিবে নদীর কলতায়ান, তুমি কি বুঝিবে বন্ধু আমার বাঁধা গান? সাগরে কি তাই বুঝিবে নদীর কলতায়ান, তুমি কি বুঝিবে বন্ধু আমার বাঁধা গান?
জোরে।
সাগরে কি তাই বুঝিবে?
আমার সামনে আছেন যত জ্ঞানী গুণীজন, রবি শশী গ্রহ তারা সাগর ও আসমান।
হায়রে সাগর ও আসমান, হায়রে সাগর ও আসমান,
আবার নদীর বুকে কলতানে আসবে সমীরণ,
আবার নদীর বুকে কলতানে আসবে সমীরণ।
যার যে ভাষায় গাহে কত, যার যে মনের গান।
সাগরে কি তাই বুঝিবে নদীর কলতায়ান, তুমি কি বুঝিবে বন্ধু আমার বাঁধা গান? সাগরে কি তাই বুঝিবে?
আমার মহামানব আছেন যত এই বিশ্বভুবন, সালাম জানাই এই সভাতে তাদের চরণ।
হায়রে তাদের চরণ, হায়রে তাদের চরণ,
আবার দোয়েল পাখি উঠছে ডাকি গেয়ে তোমার গান,
আবার দোয়েল পাখি উঠছে ডাকি গেয়ে তোমার গান।
কুসুম কাকে ঝাঁকে ঝাঁকে গাহে অলি গান। সাগরে কি তাই
নদীর কলতায়ান, তুমি কি বুঝিবে বন্ধু আমার কথা? সাগরে কি খাই বুঝি নদীর কলতায়ান,
তায়ান জোরে
কি বুঝিবে বন্ধু আমার
আমার গাথা গান। এক দেশে ছিল এক রাজা, সেই রাজার ছিল এক মাইয়ে, নাম তার মহেশ্বরী কন্যে। কি নাম?
মহেশ্বরী কন্যে।
তা সে বেশ শিয়ানা হলো। রাজা তার স্কুলে গেল লেখাপড়া শিখতি, পড়তি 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 সে উঠলো ক্লাস লাইনে। তখন তার বই খাতার বোঝা হলো ভারী। তা উজির মশাই একদিন রাজা মশাইরে ডাকে কলেন, রাজা মশাই আমাকে রাজকন্যের জন্য একদম চাকর বাকর হলেই ভালো হয়। এই কথা শুনে রাজা মশাই তখন বললেন, তা সে মন্দ না, তাহলে তুমি একটা ব্যবস্থা করে ফেলো। কলিমাত্তর ব্যবস্থা হয়ে গেল। ওই রাজবাড়ির পাশের গ্রামে ছিল এক বুড়ি, সেই বুড়ি ছিল এক সোয়াল, নাম তার কোটে।
অ্যাকশন
কি নাম?
কোটে।
হ্যাঁ, কোটে। তা কোটে ছিল খুব সরল আর সোজা, গরিব হলেও ছিল খুবই আহ্লাদে। এক মার এক পুত্র তো, তাই এত আদুরে। তা রাজবাড়িতে চাকরির কথা শুনে কোটের খুশি আর দেখে কিনা, এবারে কলিমার তো রাজি হয়ে গেল।
বলতেছি আমরা রিহার্সাল করতেছি তো,
ওদিকে রাজকন্যাও কোটেরে তার কাজের সাথী পাইয়ে খুশি হলো না, সে কথা কইয়ে আর শেষ নেই।
যা।
তা একদিন রাজকন্যা কোটেরে কলো, কোটেরে ও কোটে,
জি। আগে রাজকন্যা
তোর তো খালি বইটাই আনা নেওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তা একটা কাজ কর, তোরে না একটা গাই কিনে দি, তুই রাইটাই নিয়ে বেড়াইস। কি হলো, দুধ হলে তো তুইও খাতে পারবি, আমিও খাতে পারবো।
তাই তো খুব ফাইন হয়। হে একটা চিঠি লিখি তোমার কাছে ব্যথার কাজলে, আশা করি পরাণ বন্ধু আছো কুশলে।
একটা চিঠি
এই ফাইন বলা যাবে না, ভালো ইংরেজি শব্দ বলে ফেলছো, ফাইন না।
তুই ফাইন আবার কিন্তু লোকাল।
ঠিক আছে।
হ্যাঁ নেক্সট।
ওকে ঠিক আছে।
হ্যাঁ,
বাংলায় কয়।
ইন্টারন্যাশনাল রাব্দুল
তারপর রাজকন্যা সত্যি সত্যি কোটের একটা গায়ে কিনে দিল। গায়ে ও সে গার মতো গায়ে, একেবারে দুধ হয় পাঁচ সের, কয় সের?
পাশে
পাঁচ সের। তা রাজকন্যারে রোজ কোটে স্কুলে দিয়ে আসে আর ওই গায়ে রাহে। আবার স্কুলে ছুটি হলি যাইয়ে সাথে সাথে করে রাজকন্যারে বাড়ি নিয়ে আসে। তা একদিন স্কুলের বাড়ি এসে রাজকন্যা কোটেরে আবার কলো, মাঝখানে, হ্যাঁ একদম মাঝখানে, সোজা
এরকম না, এইদিকে
এই যে এদিকে, এদিকে আমার দিকে।
মাঝখানে, একদম মাঝখানে যা, একটু মাঝখানে, একদম হ্যাঁ,
কোনাকুনি না একদম ও আপনি ওই পাশে, ওই পাশে, আচ্ছা
কি রে?
কোটে
হ্যাঁ,
তুই তো আজকে গাইটারে বাড়ি আনিসনি।
ওই ভাত টাত খাইয়ে তারপরে নিয়ে আসবানে।
না কোটে, আগে যায় গায়ে নিয়ে আসবি, তারপরে তুই ভাত খাবি। হুম,
আচ্ছা,
আচ্ছা,
যা।
এদিক থেকে ঘুরে যাও না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে ঘুরে আস।
এখান থেকে ঘুরে এই যে, তারপরে এই এই, তাই তো।
হ্যাঁ, এই এই রাস্তা, হ্যাঁ হ্যাঁ,
আ আরে শোনো শোনো, আরে প্রভু, ও প্রভু, কই তোমারও কাছে রে, আরে কিসির ধুলো মা পরে তুমি, তাই বলো আমার রে প্রভু, কিসির ধুলো মা পরে তুমি।
কিসির ধুলো
আর শোনো শোনো আরে কোটে ও কোটে কহি তোমারও কাছে রে, বান্দা লোকের খুরাক মাপি মাপছি আরো ধুলো রে ভালো, বান্দা লোকের খুরাক মাপি।
সন্ন্যাসী, ও সন্ন্যাসী, তা তুমি বলো যে আজকে আমার জন্য কি খোরাক মাপলে?
আজকে তোর কোনো খুরাক মাপলাম না, মানে তোর কোনো খাওয়া নেই।
হ্যাঁ, কি দেহ দি, দেহ দি বিটা কয় কি, ওরে রাজকন্যে আমার জন্য ভাতের থাল নিয়ে বসে আছে, আর বিটা কয় কিনা আমার কোনো খোরাক নেই। বিটা বিটা আসলে একটা পাগল। সন্ন্যাসী, ও সন্ন্যাসী, আচ্ছা কদিন তুমি এই গাছের মাথায় সরু সুতো গিরে দিচ্ছ কেন?
আরে ওরে শোনো শোনো আরে কোটে ও কোটে কহি তোমারও কাছে রে, যার সাথে যার হবে রে বিয়ে দিচ্ছি তারও গিরের ভালো, যার সাথে যার হবে রে বিয়ে।
বিটা কি পাগল, বলে গাছের মাথায় সুতো গিরে দিয়ে কার সাথে কার বিয়ে দেবে।
এ কোটে, তুই হাসলি কেন?
রাজকন্যে হাসলাম, ওই একটা কথা আমার হঠাৎ করে মনে পড়ে গেল তাই।
কি কথা?
হ্যাঁ, সেটা আবার করতে হবে।
হ্যাঁ,
ওই গাই আনতে যেয়ে দেই এক বিটা, এই সুতো সুতো সুতোটা
বসে বসে ধুলো মাপতেছে না, দুটোই না ধুলো মাপতেছে।
পাগল
আচ্ছা, এক বিটা পাগল, এ বসে বসে ধুলো মাপতিছে, আবার গাছের মাথায়
পাগল, তার না বসে ধুলো মাপতেছে। আমি বললাম যে কি মাপতেছ?
আচ্ছা বুঝতে পারছি, এক বিটা পাগল গায়ে আনতে যায় দেখি যে বসে বসে ধুলো মাপতিছে। তা আমি জিজ্ঞেস করলাম, ওই বিটা তুমি কি মাপতিছ? বলে যে বান্দা লোকের খোরাক মাপতিছে। আরো কি বলে জানো রাজকন্যে? বলে যে আজকে নাকি আমার কোনো খোরাক নেই, মানে কোনো খাওয়া নেই।
হাসি,
না না, একসাথে বলতে হবে,
হ্যাঁ খাওয়া নাই।
হ্যাঁ
সুতো গিরে একসঙ্গে বলতে হবে আগেরটা।
আচ্ছা তাহলে দুটো বলে তারপর
ও ধুলো মাপতেছে আর গাছের মাথায় সুতো গিরি দিচ্ছে।
হ্যাঁ
তা আমি জিজ্ঞেস করলাম, হে বিটা, এ তুমি কি মাপতিছ? তা মানে কয় কি বান্দা লোকের খোরাক মাপতিছে। আরো কি কয় জানো রাজকন্যে? বলে যে আজকে নাকি আমার কোনো খাওয়া নেই।
কোটে রে, ওই গাছের মধ্যে সুতো গিয়ে দিল কেন?
হ্যাঁ, এটাও আবার শুনবা রাজকন্যে, ওই বিটা কল যে ওই যার সাথে যার বিয়ে হবে এটা নাকি তার বিয়ে।
এ নাকি, হ্যাঁ
ও কোটে কোটে, এই আমার বিয়ে কার সঙ্গে একটু শুনে আয় না।
হ্যাঁ হ্যাঁ রাজকন্যে, আগে দুটো খেয়ে নিয়ে আমার খুব খিদে লাগছে, তারপরে যে শুনে আসবা।
না, তুই আগে গিয়ে শুনে আসবি তারপরে খাবি।
আগে দুটো খেয়ে নি তারপরে শুনে আসবা।
না, আগে শুনে আসবি তারপরে খাবি। হুম,
আচ্ছা যাচ্ছি।
গোল হয়ে গোড়া, হ্যাঁ এই
আরে শোনো শোনো ওহারে প্রভু, আরে শোনো শোনো ওহারে প্রভু, ও প্রভু কই তোমারও কাছে রে।
রেগে
আরে মহেশ্বরী কন্যের বিয়ে কি জানো হবে কারো সাথে রে প্রভু, মহেশ্বরী কন্যের বিয়ে।
হবে আরে শোনো শোনো রেগে,
আর শোনো শোনো আরে কোটে, আর শোনো শোনো আরে কোটে, ও কোটে কহি তোমারও কাছে রে, মহেশ্বরী কন্যের বিয়ে হবে কোটের সাথে রে ভালো, মহেশ্বরী কন্যের বিয়ে।
হ্যাঁ
ঘুরে আবার বসে পড়।
ওই দিক দিয়ে ওই দিক দিয়ে, হ্যাঁ এসে এই গোল হয়ে ঘুরে ওখানে বসা।
কোটে রে, কি করলো রে আমার বরের কথা?
রাজকন্যে, আগে চারটে খাইয়ে নি তারপরে কবে।
না, তুই আগে কবি তারপরে খাবি।
আচ্ছা
ও কি উঠলি কেন? মারবি নাই আমারে?
না, আমি মারবো কেন, তুমি যদি আমারে মারো।
আরে তোর কোনো ভয় নেই, আমি তোরে মারবো কেন? তুই ক, নিশ্চিন্তে ক।
কব কব?
ও ক। হ্যাঁ, স্কেল দাও।
আরে শোনো শোনো,
স্কেলটা নাও, চেয়ে নাও না পারলে।
আরে শোনো শোনো ওয়ারে কন্যে, ও কন্যে কই তোমারও কাছে রে। আরে মহেশ্বরী কন্যের বিয়ে হবে টেডার সাথে রে ভালো, মহেশ্বরী কন্যের বিয়ে।
টেডা?
হ্যাঁ না তুমি উল্টোয় না পায়ে যাবে না।
টেডা কিডা? না না, উঠে তো পরেরটা কোটের নাম
আচ্ছা, ও আচ্ছা,
নাম
না টেডা টে তুই তো না তুই তো নাম
যার সাথে বিয়ে হবে।
এটা কিরা আবার নাম ক,
টেডা কিডা তোমার বর
আচ্ছা হ্যাঁ, যার সাথে যার সাথে তোমার বিয়ে হবে।
টেডা কিডা? তা তুই তো নাম কইসনি।
কি করছো, নাম
নাম
নাম কইতে হবে।
করতে হবে?
করতে হবে।
আরে হ্যাঁ নাম ক।
আরে মহেশ্বরী কন্যার বিয়ে হবে টেকর সাথে ভালো, মহেশ্বরী কন্যার বিয়ে।
টেকো টেকো কিডা?
হ্যাঁ এটা নাম, ওই তুমি একটু উল্টে নাও পায়ে যাবা না,
টেকো উল্টায় নেবো উল্টায় নেবো টেকো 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 টেকো। তুই কি আমার সঙ্গে ফাইজলামি করতেছিস? ঠিক করে ক।
ঠিক করে করতে হবে।
হ্যাঁ ঠিক করে ক।
আরে মহেশ্বরী কন্যার বিয়ে হবে কোটের সাথে ভালো, মহেশ্বরী কন্যার বিয়ে।
কি তোর সাথে আমার বিয়ে? তোর এত বড় সাহস?
রাজকন্যা, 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 আমার কোনো দোষ নেই, এ সব ওই সন্ন্যাসী বেটা কইছে, আমার কোনো দোষ নেই রাজকন্যা।
দাঁড়া দেখাচ্ছি তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ তোর আমার বিয়ে। রাজকন্যের দাবড় খাইয়ে কোর্টে দিল দৌড়, আর যাবি যা এই রাজার মুল্লুক ছেড়ে অন্য রাজার মুল্লুকে যাইয়ে এক জঙ্গলের মধ্যে বেহুশ হয়ে পড়ে থাকলো। ওদিকে ওই রাজ্যের রাজা গেছে মরে, তখন তো এই রাজতখ্ত শূন্য। তা রাজা মরার আগে রানী মারে ডেকে কলো, শোনো রানী, আমার কুলি তো কোনো সন্তানাদি কেউ রলো না, তখন আমার মরার পরে এই বিরাট রাজ্য কিটা চালাবে? এক কাজ করবা, ওই পাগলা হাতে দিবা সাইডে, সে যারা নিয়ে আসবে সে হবে এই রাজ্যের রাজা, আর রানী হয়ে তুমি তার পাশে পাশে থাকবা। এই না কথা শুনে উজির নাজির পাত্তর মিত্তর কলো নাকি ওই পাগলা হাতি দিল সাইডে। আর ওদিকে রানী মা তো ফুল পানি নিয়ে আল্লাহ ভগবানকে ডাকতে লাগলো, যেন পাগলা হাতি কোনো জীব জন্তু ধরে না নিয়ে আসে, একখান বিটা মানুষ নিয়ে আসে, আর সে তারে বিয়ে শাদী করে সুখী শান্তিতে থাকতে পারে। ওদিকে হাতি জাতি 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 যায় ঢুকলো ওই জঙ্গলের মধ্যে, আর যায় পালো ওই কোটরে, অমনি সুর দিয়ে পেঁচাইয়ে ধরে এবারে পিঠি উঠে নিয়ে চলে আসলো।
ও রানীমা, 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 তুমি আমার ধর্মের মা, আমারে রক্ষা করো, আমারে বাঁচাও।
নির্বংশের বিটা পুরা কপালে আমি তোরে ফুল পানি দেব, রাজ রানী রাজ সিংহাসনে বসাবো।
তা তুই কিনা আমারে?
আর তুই কিনা আমারে বলি মা, মা বলি আমারে? ছি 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 ছি।
না না রানীমা, এ তো বেশ ভালোই হইল। আপনারও তো কোনো পিতা পুত্র সওয়াল নেই, তা এই বাড়তে এ আপনার সওয়াল হইল। আর এবারের একটা এই ভালো দেহে বিয়ে দিয়ে উতির বউ ঘরে নিয়ে আসেন।
তাই তো, কি আর করা যাবে, হবে বর, তা না হয়ে হলো সুয়াল। যাও ওরে রাজ পোশাক পরাও আর রাজভোগ খাওয়াইয়ে রাজ সিংহাসনে বসাও।
এই ড্রেস ট্রেস পড়ার এখানে মিউজিক, গানটা হবে না।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই উজির, আসো, এসে আমারে কুর্নিশ করো, আর রাজ্যের সকলকে কও আমার সাথে এসে দেখা করি যাতে।
ওই রাজ্যের প্রজা সকল, সবাই এসে রাজামশাইয়ের সাথে দেখা করে যাও।
হুজুর সবাইকে এসে দেখা করেছে।
উজির, এই রাজ্যের সকলে কি আমার সঙ্গে দেখা করেছে?
না না রাজামশাই, এক গ্রামের সাত ঘর লোক, তারা আবার সবাই চোর তো, তাই ভয়তে আসিছে না। ওই রাজপ্রাসাদের বাইরে বসে রয়েছে। যদি আপনি আবার কিছু কন।
আরে না না, আমি কিছু কব না নে, তুমি ওদের আসতে কও, এসে আমার সঙ্গে দেখা করতে কও।
এ বাপু সকল চোরের দল, এ রাজামশাই তুকারে কিচ্ছু কবেন না, এসে দেখা কর।
এ কি রে বাপু, তোকে যে এত করে খবর খবর দিচ্ছি তা তোর তো কোনো খোঁজই নেই। নাকি তোরা আমারে রাজা বলে মানতে চাচ্ছিস নে?
রাজামশাই, ভয় খাবো না নির্ভয় খাবো।
আরে ভয়ে কও।
এই পথে আসতে এক বিটা কলো, আমরা নাহি চোর, আমাকে ফায় ফায় দোষ, তাই ভয়তে আসিনি।
আচ্ছা তা সে যাক, তা তো কদিন থেকে তোমরা কি যা কি চুরি হতে পারো?
এই আমি আখ গম খড় ফলাদি চুরি করি, আমি ধান চাল টাকা পয়সা চুরি করি, আমি সোনা দানা অলঙ্কার চুরি করি, আর আমি যা পাই তাই চুরি করি।
আচ্ছা বাহ, তা বেশ। এই তোকে দুধের মুখ কি বাসন দিয়ে সেলাই করা? হ্যাঁ, তোরা কি চুরি হতে পারিস কষ্ট কিসের জন্য?
রাজামশাই, আমি হলাম চোরের জনম চোর। এই এগের মতো এইসব ধানাই পানাই জিনিস আমি চুরি করিনি।
হয় কি? তা বাপু তুমি কি চুরি হতে পারো একটু কও দি।
আমি ধরেন এই ওই যে হ্যাঁ ওই যে গাছের মাথায় একটা ঘুঘু পাখি বসে বসে ডিমি তা দিচ্ছে, আমি ওই ঘুঘু পাখির পেটের তলেতে ও দুটা ডিম চুরি করে নিয়ে আসতে পারবো, কিন্তু ওই ঘুঘু পাখি সেটা টেরও পাবে না।
হ্যাঁ করছো কি?
হ্যাঁ
তাহলে করে দাও।
দেখবে?
হ্যাঁ
আচ্ছা ব্যাস,
ও নাগার মা কোনে গেলি আয়, ও লোকেদের মা
লাভ লাভ দিয়ে পড়া।
লাভ দিয়ে পড়বে।
কোনে গেলি আয়, চোরের জনম চোরের কামি দেখবি যদি আয়। ও নাগার মা কোনে গেলি আয়, ও লোকেদের মা কোনে গেলি আয়,
চুরি দেখবি যদি এনে চলি আয়,
বলো বলো বলো
রাত পরে গাছে বাইরে গাছে
বলে দাও, যাও তুমি যাও ওখানে যাও।
ঘুঘু পাখি ডিমি দেশে নেলো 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 রে নেলো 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 রে নেলো নেলো নেলো, চুরি করে নেলো রে ঘুঘু পাখি ডিম, চুরি করে নেলো রে ঘুঘু পাখি ডিম, কার ডিম কি নেলো কার ভাত
ডাকালো দেখতে
দেখবি যদি চাস তোরা এই নিচলি আয়,
ওরে বাবার মা।
আরে বাবা
ওয়ালে গেলি আয়,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বলো।
আইতে শেষ করে দে, আইতে শেষ
ও ডায়লগ বললে আমরা ছেড়ে দিব।
নান্টু ভাই, আমি এখানে পাখির বাসা নিয়ে থাকবানি।
ক্যারি অন, ক্যারি অন, কোনো
থাকবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
রান ধরো, রান ধরো, রান ধরো।
আমি উচিত তো উজির ওর সঙ্গে কাজ
হ্যাঁ হ্যাঁ, এই নান্টু ভাই বলো, তুমি তুমি যখনই বলবে
ক্যারি অন। হ্যাঁ
এনি চলি আয়,
আমার গান ছেড়ে দেবো।
শেষ, শেষ।
এনি চলি আয়।
হ্যাঁ।
তারপরে রাজামশাই
রাজা মশাই,
ওই যে দেখেন
দেখেন, দেখেন ওই ঘুঘু পাখি কিরম বোকার মতো বসে রয়েছে, আমি বসে বসে ডিমই তা দিচ্ছে। আমি তোর পেটের তলে ডিম দুটো নিয়ে আসি, এখন কিছু ট্যাগটাই পায় নাই।
এই কই দেই ডিম দেই, ডিম দেই।
দেখবেন যাচ্ছি। এই হ্যাঁ, ও এদিকে মনে হয় আছি, একটু একটু আমাকে হ্যাঁ রাজামশাই, আমি কিন্তু ডিম ঠিকই চুরি করলাম। আমার মনে হয় কেউ মনে হয় আমার আমার কাছে নিয়ে গেছে। এ তুই দেখেছিস?
না না না
এ তুই দেখেছিস?
পোস্টারতে পড়ে গেছে তাহলে
আমার মনে হয় কয়েক পোস্তাতে পড়ে গেছে। আমি কিন্তু ঠিকই চুরি করলাম।
ব্যাস।
রাজামশাই ডিম ও ঠিকই চুরি করিল, কিন্তু ওর কাছে সেই ডিম আমি চুরি করে
হ্যাঁ, কি করছো কি?
এই দেখেন সেই ডিম।
তা তোমার নাম কি?
পাইছো চূড়া, পাইছো চূড়া আমার নাম।
হ্যাঁ আচ্ছা শোনো পাইছো চূড়া, ওই অমুক দেশে আছে এক রাজকন্যা।
জি
এই তোরা এখানে কি করতেছিস? ডিম চুরি করতে পারিস না, এখানে খাড়াই। অমুক দেশে আছে এক রাজকন্যা, সেই রাজকন্যার যদি তুমি চুরি করে আনতে পারো তবে তুমি পাবা উপযুক্ত পুরস্কার।
তাহলে রাজামশাই আপনি এক কাজ করেন, আপনি এক চিঠি
হ্যাঁ
না, আনতে পারো তাহলে ভাববো যে তুমি চোরের জন্ম
লিয়ে দেন ওই রাজার কাছে।
আচ্ছা,
চোর, আর তার সাথে পাবা।
বলবো
অমুক দেশে আছে এক রাজকন্যা, রাজকন্যা তুমি যদি সেই রাজকন্যার চুরি করে আনতে পারো তাহলে ভাববো তুমি চোরের জনম চোর, আর সাথে পাবা উপযুক্ত পুরস্কার।
তাহলে রাজামশাই আপনি এক কাজ করেন, আপনি এক চিঠি লিয়ে দেন ওই রাজার কাছে যে অমুক তুই মহেশ্বরী কন্যার আমি চুরি করব।
হ্যাঁ, কি কি কইলে তুমি?
হয়
তুমি চিঠি লিখে চুরি করবা?
হয়, আমার চুরির ধরনটাই তো এরকম।
আচ্ছা কও সিরিয়াল।
আচ্ছা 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 আচ্ছা, পাইছো কি কয়? লেহ দি, লেহ ভালো করে লেহ।
আরে শোনো শোনো, ও আরে রাজা, ও রাজা, কই তোমারও কাছে রে, আরে ষষ্ঠী মাসের ষষ্ঠী পুজোয় রোজ মঙ্গলবারের ভালো, সেদিনেতে করবর চুরি, তোমার কন্যে মহেশ্বরীর ভালো, সাবধান রাখি ওরে রাজা। ব্যাস, এইবার আপনি এই চিঠি কান পাঠাই দেন ওই রাজার কাছে, আর আমার হাজার পাঁচেক টাকা দেন,
আচ্ছা, হ্যাঁ কি কইলে তুমি? কত?
সাড়ে চার হাজার টাকা।
এই কাজ কর, দুই হাজার নে।
না, এত টাকা তো জীবন হয়ে।
সামান্য রাজকন্যা চুরি করার দরকার নেই আপনার।
কি করলে পাঁচ হাজার? এই তুই এত টাকা কোনদিন একসাথে চুরি করেছিস? আর সামান্য একটা রাজকন্যা চুরি করতে এত টাকা? আচ্ছা শোন, এক কাজ কর।
রাজামশাই, রাজকন্যা বলে কথা, তার একটা মান সম্মান আছে।
ও আচ্ছা, হ্যাঁ কত টাকা?
আপনি এক কাজ করেন, আপনি সাড়ে চার হাজার টাকা দেন।
আরে বাপুরে, তুই এক কাজ কর, দুই হাজার নে। আচ্ছা আড়াই হাজার, তিন, সাড়ে তিন, চার।
আরে না না,
ওরে বাপুরে, তুই কি পাঁচ টাকা কম দিবি না?
পাঁচ টাকা কম দিলে সমস্যা নাই, দেন পাঁচ টাকাই কম দেন।
না, তোরে আমি এক টাকা কম দেবো না। এই বুঝি ভালো করে কোনো দুইবার স্যাপ দিয়ে গুনিয়ে গুনিয়ে তুমি পাঁচশো এক হাজার টাকা দাও।
এক হাজার টাকা মাত্র
ওরে বাপুরে, এক হাজার টাকা নে, তারপর রাজকন্যা নিয়ে এসে এক হাতে রাজকন্যারে বুঝাই দিবি আর এক হাতে টাকা বুঝে নিবি। কি ঠিক আছে?
দেন তাহলে, দেন দেন।
হ্যাঁ কি পাইছিস?
পাইছি পাইছি রাজামশাই, চলি তাহলে রাজকন্যারে নিয়ে একেবারে হাজির হব।
আচ্ছা,
আর কি চমৎকার দেখা গেল, পাইচো চূড়া এসে গেল।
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 পাইচো চূড়া করবে চুরি, রাজকন্যে মহেশ্বরী এসে গেল, এসে গেল, পাইচো চূড়া এসে গেল, এসে গেল, এসে গেল, পাইচো চূড়া এসে গেল, এসে গেল, এসে গেল, পাইচো চূড়া এসে গেল।
এসে গেল, এসে গেল, এসে গেল, এসে গেল।
শুধু দর্শক মণ্ডলী, ঢাকা পদাতিকের প্রযোজনা পাইচো চোরের কিচ্ছা নাটকের অংশ বিশেষ আমরা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই নাটকের পুরোটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। এর পরবর্তী শো যখনই মঞ্চে হবে আপনারা আশা করবো আপনারা সবাই আসবেন। সময় স্বল্পতার জন্য আমরা অল্প কিছু দেখালাম, অনেক কিছু এরপরে পাইচো নানা রকম কাব্যি করে এনে ঘোল খাওয়ায় মহেশ্বরী রাজারে কি করে, মহেশ্বরী রাজারে ক্যারিকেচার করে মহেশ্বরী কন্যা ঠিকই মহেশ্বরী কন্যারে চুরি করে।
ঠিক করে গেরি কাচারি করে শেষ পর্যন্ত ঠিকই চুরি করে, সবাই গোল
আর আর শেষ পর্যন্ত কোর্টের সঙ্গেই মহেশ্বরী কন্যার বিয়ে হয়। সকলের দাওয়াত থাকলো আমাদের নাটক দেখার জন্য।
বিয়েতে দাওয়াত দিয়ে দেন, বিয়েতে দাওয়াত দিয়ে দেন,
ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ, কোর্টের সাথে কোন
কোর্টের সাথে মহেশ্বরী কন্যার বিয়েতে আপনাদের দাওয়াত থাকলো।
বাতাসা খাওয়ানি। হ্যাঁ।
বাতাসা খাওয়া মানে।
বাতাসা খাওয়া হবে,
মুড়ির বাতাসা।
কতক্ষণ থাকবে, কতক্ষণ থাকবে, দেখ কতক্ষণ হয়েছে।
মুড়ির বাতাসা। আমরা মুড়ির বাতাসা।